আসসালামু আলাইকুম dear learners, welcome back to our new tutorial. আজকের ক্লাসে আপনারা শিখতে যাচ্ছেন বিভিন্ন ধরনের সময়কে কিভাবে ইংরেজিতে বলতে হয়। সো don't skip, সম্পূর্ণ ভিডিওটি দেখুন শর্ট টাইমের জন্য এবং অনেক গুরুত্বপূর্ণ কিছু জিনিস শিখে নিন। So let's get started. আজ ইংরেজি হলো টুডে, আজ টুডে। এরপরে যেটা রয়েছে আগামীকাল, টুমরো। আগামীকাল টুমরো। আমার সাথে বলুন, প্র্যাকটিস করুন। এরপরে যেটা রেখেছি সেটা হচ্ছে গতকাল। গতকালকে আমরা বলবো ইয়েস্টারডে। গতকাল ইয়েস্টারডে। এরপরে যেটা রয়েছে সেটা হলো আগামী পরশু। আগামী পরশু বলবেন ডে আফটার টুমরো। আগামী পরশু ডে আফটার টুমরো। এরপরে আমি যেটা রেখেছি সেটা হচ্ছে গত পরশু, day before yesterday. Day before yesterday, গত পরশু। এরপরেরটা অনেক দিন আগে। অনেক দিন আগে এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা বলবো a long time ago. A long time ago. Subtitle follow করবেন, তাহলে আরও বুঝতে সুবিধা হবে। আ লং টাইম এগো, অনেক দিন আগে। সারা দিন অল ডে। সারাদিন অল ডে। আর যদি আমরা বলি সারা দিন ধরে, সারা দিন ধরে, তাহলে বলবো all day long. All day long, সারা দিন ধরে। প্রতি সপ্তাহ, প্রতি সপ্তাহকে ইংরেজিতে আমরা বলবো এভরি উইক। এভরি উইক, প্রতি সপ্তাহ। যদি বলি প্রতি মাস, তাহলে বলবো এভরি মান্থ। এভরি মান্থ। প্রতি বছর, তাহলে বলবো এভরি ইয়ার। এভরি ইয়ার। একদিন পর একদিন যদি আমরা বলি, একদিন পর একদিন বা একদিন পর পর, আমরা বলবো এভরি আদার ডে। একদিন পর পর এভরি আদার ডে, একদিন পর পর। কালকেই, আমি কিন্তু শুধু বলছি না যে কাল, কাল বা আগামীকাল, তাহলে আমরা তো বলবো টুমরো, একটু আগে আমরা শিখেছি। কিন্তু আমি বলতে চাচ্ছি কালকেই, কালকেই, তাহলে বলবেন ভেরি টুমরো। কালকেই ভেরি টুমরো। এর পরেরটি দেখা যাক, সময়ে সময়ে, মানে মাঝে মাঝে যেমনটা হয় অনেকটা, মাঝে মাঝে তো আমরা সামটাইমস ইউজ করি, আমরা জানি, কিন্তু এই যে সময়ে সময়ে, এটাকে আমরা বলবো ফ্রম টাইম টু টাইম। সময়ে সময়ে, ফ্রম টাইম টু টাইম। সময়ে সময়ে, ফ্রম টাইম টু টাইম। সেই দিনেই, মানে কোনো একটা দিনের কথা বলছি যে সেই দিনেই, তাহলে সেই দিনেই অর্থে আমরা বলবো the very day. সেই দিনেই, the very day, সেই দিনেই the very day. আপাতত, আপাতত এটাকে আমরা বলবো আপাতত ফর the time being. আপাতত ফর the time being. আপাতত ফর the time being. যত তাড়াতাড়ি সম্ভব, এটাকে আমরা বলবো অ্যাজ সুন অ্যাজ পসিবল। যত তাড়াতাড়ি সম্ভব, অ্যাজ সুন অ্যাজ পসিবল। নির্দিষ্ট সময় অর্থে আমরা আসলে কি ব্যবহার করব? নির্দিষ্ট সময় অর্থে আমরা ব্যবহার করব অন টাইম। নির্দিষ্ট সময়ে অন টাইম। আর যদি আমরা বলতে চাই প্রতি মুহূর্তে, তাহলে কি বলবেন? এভরি মোমেন্ট। প্রতি মুহূর্তে এভরি মোমেন্ট।
Now let's try to learn some sentences based on these phrases. এই ফ্রেজগুলো বা ওয়ার্ডসের উপর ভিত্তি করে আমরা কিছু বাক্য শেখার চেষ্টা করি। সে আজ আসবে। He will come today. সে আজ আসবে। He will come today. আমি আগামীকাল যাব। I will go tomorrow. আমি আগামীকাল যাব। I will go tomorrow. তারা গতকাল এসেছিল। তারা গতকাল এসেছিল। They came yesterday. They came yesterday. আমি আগামী পরশু যাব। আমি আগামী পরশু যাব। I will go day after tomorrow. I will go day after tomorrow. তারা গত পরশু এসেছিল। They came day before yesterday. They came day before yesterday. তারা গত পরশু এসেছিল। সে এখানে একদিন পর পর আসে। He comes here every other day. সে এখানে একদিন পর পর আসে। He comes here every other day. যত তাড়াতাড়ি সম্ভব কাজটি করো। Do the work as soon as possible. Do the work as soon as possible. যত তাড়াতাড়ি সম্ভব কাজটি করো। তোমাকে আমার প্রতি মুহূর্তে মনে পড়ে। তোমাকে আমার প্রতি মুহূর্তে মনে পড়ে। I miss you every moment. I miss you every moment. So dear learners, আশা করি আমাদের এই ছোট্ট টিউটোরিয়াল থেকে অনেক গুরুত্বপূর্ণ জিনিস জানতে পারলেন। তো এই শব্দগুলো মুখস্থ রাখবেন। আপনারাও যদি পারেন এরকম শব্দ বা ফ্রেজ দিয়ে নতুন একটি বাক্য তৈরি করে আমাদের কমেন্ট বক্সে ড্রপ করেন, আমরা সেটা চেক আউট করবো, আপনাকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বার, এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্পেশালি যারা অফলাইন বা অনলাইনে আমাদের কোর্স করতে চান, স্পোকেন ইংলিশের কোর্স, আইএলটিএসের কোর্স, কিডস ইংলিশের প্রোগ্রামও আমাদের অ্যাভেলেবেল রয়েছে। আর এছাড়া আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করি, যারা ইংলিশ নিয়ে খুব চিন্তিত রয়েছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, সত্যি খুব সহজে আপনি যত দুর্বল হন না কেন, আমাদের স্পোকেন ইংলিশের ফুল কোর্সের এই বইটি ভালো করে দেখুন, এই বইটির একটি কপি আপনি সংগ্রহ করবেন আমাদের কাছ থেকে। এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন বইয়ের জন্য, কোনো সমস্যা নেই। বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি বাড়িতে পৌঁছে দেবো আপনার। এই বইটি হচ্ছে আসলে একটা ফুল কোর্সের বই, সম্পূর্ণ ইংলিশের পাশাপাশি বাংলায় দেওয়া আছে। A to Z সহজে ইংরেজি শেখার জন্য যা যা লাগে সব লেসন ওয়াইজ সাজানো আছে, লেসন 1 2 3 4, এবং সেইগুলির ভিডিও ক্লাসও আছে যে কীভাবে প্র্যাকটিস করবেন। বইটি রিসিভ করার পর জানাবেন, তখন ভিডিও ক্লাসগুলো আপনাকে আমরা পাঠিয়ে দেবো। তো যারা খুব সহজে বাসায় বসে নিজে নিজে ফুল স্পোকেন ইংলিশের কোর্স কমপ্লিট করতে চাচ্ছেন, দেশ কিংবা বিদেশ থেকে যাদের প্রয়োজন, তারা এই কন্ট্যাক্ট নাম্বারে মেসেজ করুন অথবা সরাসরি নক করুন, আমরা বইয়ের ব্যবস্থা করে দেবো। আশা করি খুব সহজে ইংরেজি শিখতে পারবেন ইনশাআল্লাহ। So that's all for today. কথা হবে নতুন কোনো ক্লাসে, অ্যান্ড টিল then আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।